হে আল্লাহ, সময়টা এখন ভীষণ খারাপ যাচ্ছে। শেষবারের মতন আমি নীরবতার মায়ায় পড়ে গেলাম। অভিমান অভিযোগ ভুলে নিজেকে নিয়ে একটু বাঁচতে চাইলাম। আজকাল কারো কথায় তেমন গায়ে মাখা হয় না, কেউ বকে দিলেও কিছু বলার ইচ্ছে করে না। অপমান, অবহেলা, উপেক্ষা কোনো কিছুই নিয়ে তেমন মাথা ব্যথা নেই। বেঁচে থাকতে হয় তাই বেঁচে আছি, হাসতে হয় তাই হাসি খুশি থাকি, চুপ থাকতে হয় বলে চুপ করে থাকি। বেশি কষ্ট হলে অজুরে চোখের পানিতে বুক ভাসাই, তবুও কারো দুয়ারে যাই না সান্ত্বনা বাণী শুনতে। নিজের ভেতর নিজের বসবাস গড়ে তুলেছি। হাসতে হলে একাই হাসি, আবার কাঁদতে হলে একাই কাঁদি, তবুও অন্য কাউকে সুযোগ দেই না। আমি কান্না লুকিয়ে বাঁচতে শিখেছি সেদিন কিছু মানুষ কান্নাকে অস্ত্র বানিয়ে আঘাত করেছিল সেদিন। আমার আপন মানুষগুলোই আমাকে কষ্ট দিয়েছে, সেটা বলবো কি করে? যাক, হয়তো আল্লাহ এভাবে চাইছে। ভিতরটা কেমন জানি হাহাকার করছে।
मैंने कभी ना सोचा तुझे, बस रोया यूं ही खुद से, यूं दिल को संभलता रहा।